দোতলা বিশিষ্ট একটা বাড়ি ঘর, একদম ফুল রেডি করা ঘর। এই ঘরটা বিক্রি করে দিবে, এই বাড়িটা বিক্রি করে দিবে। এটা হচ্ছে বারান্দা, আর রুম হচ্ছে, আমরা এই মুহূর্তে দোতলা আছে, আমরা নিচতলা দেখাবো ইনশাল্লাহ। এই পাশে আরেকটা বেডরুম, বেডরুম হচ্ছে তিনটা পাবেন আপনি, তিনটা বেডরুম হবে, ঠিক আছে, ফুল রেডি। আসলে হচ্ছে প্রবাসী এক ভাই আসলে বিক্রি করে দিবে, ভাই সৌদি আরব থাকেন, যার কারণে এটা বিক্রি করে দিবে, হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে। এটা মানে বিল্ডিংয়ের বয়সও বেশি দিন হয় না। এটা একটু লাইটটা দেওয়া যাবো না? লাইটটা দিয়ে দাও তো। বয়সও বেশি দিন হয় না, মাত্র বছর তিনেক মনে হয় মেবি হয়েছে। এখন ডিসিশন নিছে হঠাৎ করে যে এটা বিক্রি করে দিবে। এটা কিন্তু টোটালি মানে টাইলস করা আছে, হ্যাঁ। এবং ছাদে যদি আমরা উপর দিকে যদি যাই, আপনি তিনটা বেডরুম পাবেন, বেডরুমই পাবেন তিনটা, এবং টোটালি সব কিছু আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে আছি দোতলার ছাদে, এবং পরিবেশটা যদি দেখাই, তো পরিবেশটা হয়তো বা দেখালে বুঝতে পারবেন যে কেমন একটা পরিবেশ আমরা এই মুহূর্তে আছি। এই বাড়িটাই বিক্রি হবে, দোতলা একটা বাড়ি। সময় অল্প সময়ের ভিতর ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে এটা ছাদে থেকে, মানে ছাদে ফিল্ডটা আমি একটু জাস্ট বোঝানোর চেষ্টা করতেছিলাম যে ছাদে থেকে আপনি কী ধরনের একটা ফিল পাবেন, ঠিক আছে, এরকম একটা ফিল পাবেন মাশাল্লাহ। আর লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আমি আবার বলছি, আপনি যারা কক্সবাজার, কুয়াকাটা এই ধরনের একটা ফিল নিতে চান, সো এবার এটা এরকম হবে। দেখছেন আশেপাশের পরিবেশটা দেখেন, আপনি কিন্তু ছাদে আছেন, দোতলার ছাদে থেকে আপনি এরকম একটা ফিল পাবেন। এবার আসেন একটু নিচের দিকে যদি যাই আমরা, টোটাল বাড়িটাই কিন্তু টাইলস করা আছে একেবারেই। দেখেন ছাদের, একেবারে ছাদের সিঁড়ি পর্যন্ত টোটালি টাইলস করা আছে। আমি আজ প্রথমে আপনাদেরকে দোতলার ফ্লোরটা দেখাবো, এরপর আমরা নিচতলার সিস্টেমটা দেখাবো। এই পাশে হচ্ছে বেসিং, এই যে দেখেন, প্রথম আপনি এই পাশে উঠবেন দোতলায় ওঠার সিঁড়িটা, এরপর ডান পাশে আপনি বেসিংটা পাবেন। এবার লেফট সাইডে ঢুকার পরে আপনি ফার্স্টে আপনি এই পাশে একটা বেডরুম পাবেন, এই পাশে একটা বেডরুম আছে, আবার এটার সাথে একটা করিডোরও থাকবে, এই পাশে একটা করিডোর আছে। এই যে দেখেন বারান্দাটা, এই বারান্দা থেকে আপনি কি পরিবেশটা ফিল করতে, এই হচ্ছে বারান্দা থেকে আপনি এই ধরনের একটা, এই হচ্ছে বেডরুম একটা পাচ্ছেন। এই পাশে এই যে এই পাশে একটা, এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস। আর এটা হচ্ছে রাইট সাইডে আরেকটা বেডরুম পাচ্ছেন, ঠিক আছে। টোটাল আপনি বেডরুম পাবেন। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন স্পেস। আর এই পাশে লাইটটা কি জ্বলে?
না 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 না।
আচ্ছা, এই পাশে হচ্ছে আরেকটা বেডরুম, আর এই পাশে হচ্ছে ওয়াশরুমটা। জ্বলে? এই যে ওয়াশরুমটা, হ্যাঁ, এই হচ্ছে মানে আপনি প্রত্যেকটা ডোরে দেখেন, মানে এত লাক্সারিয়াস, ঠিক আছে, অনেক হেভি এবং অনেক দামি জিনিস লাগাইছে। কিন্তু ফাইনালি হঠাৎ করে আসলে ডিসিশন চেঞ্জ করতে হইতেছে, যার কারণে এই বাড়িটা বিক্রি করে দেবে। মাত্র সময় হচ্ছে 3 বছর 4 বছর মতো মেবি হয়েছে। আমরা নিচের সিস্টেমটা একটু দেখাবো, নিচের সিস্টেমটা একটু দেখেন মাশাআল্লাহ। এটা এই পাশে পাবেন আপনি একটা ওয়াশরুম, এই পাশে একটা ওয়াশরুম পাবেন, এই পাশে আরেকটা বেডরুম পাবেন, আর ডান পাশে আরেকটা বেডরুম থাকবে। হ্যাঁ, এই পাশে আরেকটা বেডরুম আছে, এই পাশে হচ্ছে কিচেন স্পেস, ঠিক আছে মাশাআল্লাহ। এই পাশে কিন্তু আরেকটা বেডরুম, ঠিক আছে। এই হচ্ছে নিচের ফ্লোরের সিস্টেমটা। এবং টোটাল এই বাড়ির জমিটা যদি একটু বলি আমি, জমির পরিমাণ এখানে আছে আপনার 2 কাঠা, 2 কাঠা, 2 কাঠার এই জমিটা বাড়ি সহ, দোতলা বাড়ি সহ বিক্রি করবে। হ্যাঁ, একটু দেখাই, এই হচ্ছে বাড়িটা, এই হচ্ছে বাড়ির সিস্টেমটা। হ্যাঁ, এবার এটাই বিক্রি হবে। 2 কাঠা জমি, অর্থাৎ 3 শতাংশ, 2 কাঠা জমির উপরে এই দোতলা এবার এটা বিক্রি করা হবে। আর সরাসরি এসে দেখার জন্য আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ সোনারগাঁও। সামনে কিন্তু পার্কিং স্পেসও আছে, চাইলে এই পাশে পার্কিং স্পেস করতে পারবেন, ঠিক আছে। সর্বোপরি আমি বলবো যারা ফিজিক্যালি এসে দেখতে চান আপনি আসতে পারেন। 3টা বেডরুম পাবেন নিচে, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন স্পেস। সিস্টেমটা ভিন্ন, বাট সব কিছুই সিস্টেমটা সব কিছু একই আছে, পরিমাণের সংখ্যা একই আছে। হ্যাঁ, এদিকে পাশে আমরা যেটা বলছিলাম মাশাআল্লাহ, এই পাশে ছাদে ওঠার সিঁড়িটা, এ হচ্ছে মূল ফটকটা। হ্যাঁ, যারা এসে দেখতে চান আপনারা ফিজিক্যালি চলে আসতে পারেন। আর দামটা আমরা বলে দিচ্ছি, দাম চাওয়া হচ্ছে, দামটা নিয়ে কথা বলতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারটাতে কথা বলবেন। আর যারা আমাদের সাথে লাইভে ছিলেন, লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, আর ফিজিক্যালি এসে দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।